রুমকি রয়েছে আমাদের সঙ্গে, রুমকি রয়েছে শ্যামবাজারে, সেখানে অভিনব প্রতিবাদ চালাচ্ছে বাম ছাত্র সংগঠনগুলি এবং তারা গোটা রাত বসেছিল। রুমকি, এখনো তারা বসে রয়েছেন, কি বলছেন তারা, কতক্ষণ তারা এভাবে বসে থাকবেন?
একদমই কিশলয়, আমরা শুরুতেই যেটা জানিয়েছিলাম যে অনির্দিষ্টকালের জন্য এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি এসএফআই, ডিএফআই এবং এর পাশাপাশি এডওয়ার তরফে। একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে 27 দিন ধরে তারা বিচারের দাবি জানিয়ে আসছেন এবং আজ 27 দিন এখনো পর্যন্ত বিচার মেলেনি, তাই বিচারের দাবিতে লাগাতার তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চলবে। ছবিটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এবং একটু ব্যানারটার দিকে নজর যদি রাখা যায় তাহলে স্পষ্ট হবে তাদের দাবি। তারা লিখেছেন, নাটক ছাড়ো বিচার করো, নির্যাতনের বিচার চাই, আরজিকরের মাথা ধরো, স্বৈরাচারের ক্ষমা নেই। অর্থাৎ 27 দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত দোষীদের ধরা গেল না। এবং এরই পাশাপাশি তারা বলছেন যে এই ঘটনায় যারা মাথা রয়েছেন তাদেরকে ধরতে হবে। এই মুহূর্তে আরো একটা ছবি দেখানোর চেষ্টা করবো কিশলয়। এই ইনি কর্মী, তিনি কিন্তু গতকাল থেকে তিনি এখানে বসে রয়েছে। আমি ভোরবেলাতেও এসে ওনাকে দেখেছি। আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব, কি দাবি জানাচ্ছেন, এই প্রতিবন্ধকতা নিয়েই এখানে বসে রয়েছেন।
আমি এর দাবি জানাচ্ছি যে এর বিরুদ্ধে যারা চক্রান্ত করেছে তাদের শাস্তিমূলক শাস্তি হবে। এর পিছনে বড় বড় মাথা আছে, একজনকে দিয়ে কখনো এক হাতে তালি বাজে না, এর পিছনে অনেক বড় বড় মাথা আছে।
আপনি কি এখানে অনির্দিষ্টকালের জন্য থাকবেন? আমি আপনাকে ভোরবেলা থেকে দেখছি।
আমি আছি, এখানেই থাকবো।
আসলে আমরা দেখতে পাচ্ছি সমাজের সব স্তরের মানুষ তারা সামিল হচ্ছেন। এই মুহূর্তে হুইল চেয়ারে নিয়ে বিশেষভাবে এক সক্ষম ব্যক্তি, তিনি গতকাল থেকে এইভাবেই ধর্ণা মঞ্চে রয়েছেন। এসএফআই ডিওএফ এর যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চে বসে রয়েছেন। আরো যারা রয়েছেন কর্মীরা, তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে যারা বসে রয়েছেন, মূলত কি দাবিতে আপনাদের আজকের এই অবস্থান মঞ্চ, কতদিন এই অবস্থান চলবে?
27 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত তিলোত্তমা ন্যায় বিচার পেল না। প্রকৃত দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে এবং আড়াল করা চলবে না। এই দাবিতে আমাদের আজকের অবস্থান বিক্ষোভ। যতদিন না পর্যন্ত আরজিকর কাণ্ডের যারা ধর্ষণ খুনের সাথে যুক্ত তাদের সবাই গ্রেপ্তার হচ্ছে এবং তারা কঠোরতম শাস্তি পাচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই আন্দোলন চলবে।
বেশ, আরো একটা বিষয় জানতে চাইবো, এখানে আরো যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। একটা বিষয় জানতে চাইবো যে আপনারা তো জানেন যে আরজিকর হাসপাতালের দায়িত্ব নিয়েছে সিআইএসএফ, নিরাপত্তার দায়িত্ব নিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। সেই জায়গা থেকে সিআইএসএফ এর তরফ থেকে সুপ্রিম কোর্টে বলা হচ্ছে যে সেখানে মহিলা সিআইএসএফ কর্মীরা যারা রয়েছেন তাদের থাকার ব্যবস্থা করা হচ্ছে না, তারা নিরাপত্তা পাচ্ছেন না। কি বলবেন এই বিষয়ে? এ রাজ্যের সঙ্গে অসহযোগিতার অভিযোগ উঠছে।
সেটা এই রাজ্য সরকারের বলুন বা আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট মানে সেই দিল্লি সরকার বলুন, দুজনেরই নিরাপত্তা নিয়ে, মহিলাদের নিরাপত্তা নিয়ে মানে কোনো যে দায়িত্ব থাকে সেই দায়িত্ব কোনো সরকারেরই নেই। আজকে আমরা ওই সরকার দায়িত্ব নিজের নিজের দেখাতে পারছে না।
বেশ রুমকি, ওখানে প্রতিবাদ চলছে, শ্যামবাজার প্রতিবাদের কেন্দ্রস্থল হয়ে দাঁড়িয়েছে। একদিকে কলেজ স্কোয়ার, একদিকে শ্যামবাজার, একদিকে গড়িয়াহাট, প্রত্যেক জায়গায় প্রতিবাদ চলছে এবং আজকে রাত্রে আবারও রাত জাগা কর্মসূচি রয়েছে, একাধিক জায়গায় নজর থাকবে। অন্যদিকে বড় খবর, রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ, সুপ্রিম কোর্টে হলফনামা স্বরাষ্ট্র মন্ত্রকের। কেন্দ্রীয় বাহিনীকে সাহায্যই করছে না রাজ্য সরকার। মহিলা অফিসারদের নিরাপত্তার অভাব, তাদের থাকার খাওয়ার উপযুক্ত ব্যবস্থাও করছে না রাজ্য সরকার। 2রা সেপ্টেম্বর এই মর্মে চিঠি দেওয়া হয় মুখ্য সচিবকে। রাজ্য সরকারের তরফ থেকে কোনো জবাব আসেনি। তীব্র আক্রমণ কেন্দ্রের, কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে অসহযোগিতায় পশ্চিমবঙ্গে দস্তর হয়ে দাঁড়িয়েছে। রাজ্য সরকারকে তীব্র আক্রমণ কেন্দ্রীয় সরকারের। সিআইএসএফ মহিলা অফিসারদের প্রবল নিরাপত্তার অভাব, কারণ তাদের থাকার ব্যবস্থা করা হচ্ছে না সঠিকভাবে, খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে না সঠিকভাবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আরজিকর থেকে অনুপম। অনুপম, যে বড় অভিযোগ উঠে আসছে, এমনকি সিআইএসএফ জওয়ান, যে মহিলা জওয়ানরা নিরাপত্তা দিতে এসেছেন তারাও নিরাপত্তার অভাব বোধ করছেন। আজ পশ্চিমবঙ্গে রাজ্য সরকার কোঅপারেট করছে না।
একদমই তাই। দেখো, একবার নয় দুবার কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সাথে বৈঠক হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সেই বৈঠকেও কিন্তু এই একই বিষয় তোলা হয়েছিল যে কিভাবে রাতের পর রাত ডিউটি করে যাচ্ছেন সিআইএসএফ এর জওয়ানরা, সেখানে মহিলা জওয়ানরা রয়েছে। কোথায় রয়েছেন আমি একবার শুরু থেকে দেখাবো। তুমি দেখো, এখানে তারা পোস্টিং রয়েছেন একেবারে গেট থেকে। এটা আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের মেন গেট। এই মেন গেট থেকে তারা ডিউটি শুরু করেছেন এবং প্রত্যেকটা ব্লকে ব্লকে রয়েছে, প্রত্যেকটা ফ্লোরে তারা রয়েছেন, ডিপ্লয়মেন্ট রয়েছে। মহিলা অফিসারদের তুমি দেখছো, মহিলা অফিসাররা রয়েছেন। এখন সমস্যাটা হচ্ছে এরা প্রত্যেক দিন ডিউটি করছেন, কিন্তু বেসিক কিছু নিডস যেইটা তারা পাচ্ছেন না বলে তারা অভিযোগ করছেন। এবং ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সুপ্রিম কোর্টে তারা একটা হলফনামা দিয়ে বলেছে যে এই কেন্দ্রীয় বাহিনীর মহিলা জওয়ান যারা রয়েছেন তাদেরকেও কিন্তু এখানে বেসিক নিডসগুলো দেওয়া হচ্ছে না। স্বাভাবিকভাবে তারাও কোথাও একটা নিরাপত্তা অভাব বোধ করছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সাথে বারবার বৈঠক, কিন্তু তারপরেও কোনো উত্তর এখনো পর্যন্ত যায়নি। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠির কোনো উত্তর রাজ্য সরকারের তরফে এখনো দেওয়া হয়নি। এই উদাসীনতা কেন? এই প্রশ্নটাই কিন্তু এই মুহূর্তে বড় হয়ে দাঁড়াচ্ছে যে বেসিক নিডসগুলো তাদের প্রয়োজন রয়েছে, সেগুলো কোথাও তারা পাচ্ছেন না বলে তারা একটা অভিযোগ করছেন। ফলে যেটা সব থেকে বেশি সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, একদিকে
অনুপম, একটু সঙ্গে থাকো। চিকিৎসক ডক্টর সজল বিশ্বাস তিনি আমাদের সঙ্গে কথা বলেছিলেন, কি বলেছিলেন তিনি এই বিষয়ে শুনবো। ফিরছি তোমার কাছে অনুপম। ডক্টর সজল বিশ্বাস।
রাজ্যের হাতেই আইন শৃঙ্খলা। তো এই সিআইএসএফ অফিসাররা তারা এসছেন, তাদের কিন্তু যেহেতু রাজ্যের হাতে আইন শৃঙ্খলা, তাই আজকে আরজিকরের ঘটনায় কেন্দ্র আলাদা করে এই আধিকারিক যারা পাঠিয়েছেন তাদের নিরাপত্তার ব্যবস্থা বা থাকার ব্যবস্থা কিছুই করতে পারছে না। আর রাজ্য সেখানে চাইছে যে রাজ্য এই সংবিধানের এই সুযোগটাই নিতে চাইছে যে তারা কিভাবে চলে যাবে আইনিভাবে তাদের সুবিধা দেওয়ার জন্য রাজ্যকে সুপ্রিম কোর্ট সেখান থেকে পাঠিয়েছে। তারা তো এখানে হাওয়া খেতে আসেনি এবং তারা যে কোনো সাধারণ মানুষের কথা আসেনি, যেখানে সুপ্রিম কোর্টের অর্ডারে এসছে সেখানে এই রাজ্য সরকার থেকে তাদেরকে সহযোগিতা করা হয়, কারণ রাজ্য জানে যে ল অ্যান্ড অর্ডারটা কীভাবে সেখানে মেনটেন করাতে হয় এবং কীভাবে তাদেরকে অসহযোগিতা করতে হয়। সেই কারণে আজকে এই পরিস্থিতি। কিন্তু এর থেকে মুক্তির উপায় কি সেটা নিশ্চয়ই বোধহয় গাজওয়ারিতে হবে না, সেটা আলোচনার ভিত্তিতেই দুই সরকারের ক্ষেত্রে, রাজ্য সরকার কেন্দ্র সরকার দুজনের মধ্যে আলোচনার মাধ্যমে যদি করা হয় তবে এই রাজ্যের সাধারণ মানুষগুলো কোনো সুবিচার পায়।
সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সিআইএসএফ এর হাতে দেওয়া হোক আরজিকরের নিরাপত্তা। সেই সিআইএসএফ জওয়ানরা যখন এসে পৌঁছেছেন, তাদের মহিলা জওয়ানদের থাকা খাওয়া এমনকি বেসিক নেসেসিটি দরকার যা প্রয়োজন সেগুলো দেওয়া হচ্ছে না রাজ্য সরকারের তরফে। রিপাবলিক বাংলার এক্সক্লুসিভ ব্রেকিং এই মুহূর্তে। একদিকে অনুপম ছিল আমাদের সঙ্গে, অনুপম তুমি আমাদের সঙ্গে থাকো এবং সেই সঙ্গে নজর রাখো এই মুহূর্তে আরজিকরের বাইরের পরিস্থিতির দিকে। অন্যদিকে রুমকি রয়েছে আমাদের সঙ্গে, রুমকি রয়েছে। এবার বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে কড়া পদক্ষেপ। বর্ধমান মেডিকেল কলেজ থেকে বদলি করা হলো চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসকে। বিরূপাক্ষকে বদলির সিদ্ধান্ত স্বাস্থ্য দপ্তরের, বদলি করে পাঠানো হলো কাকদ্বীপে। বর্ধমান মেডিকেলের অভিক ও বিরূপাক্ষের বিরুদ্ধে ক্ষোভ, একাধিক অভিযোগ তুলে সরব হন চিকিৎসকরা। তারপরেই সিদ্ধান্ত স্বাস্থ্য দপ্তরের। এই মুহূর্তের বিগ ব্রেকিং, এবার বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে কড়া পদক্ষেপ। বর্ধমান মেডিকেল কলেজ থেকে বদলি করা হলো বিরূপাক্ষকে এবং বদলি করা হলো চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসকে। বিরূপাক্ষকে বদলির সিদ্ধান্ত স্বাস্থ্য দফতরের, বদলি করে পাঠানো হলো কাকদ্বীপে। বিগ ব্রেকিং এই মুহূর্তে। বিরূপাক্ষ বিশ্বাসের বদলির খবর উঠে আসছে সকাল 10টার প্রথম ব্রেকিং। এবার বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, বর্ধমান মেডিকেল কলেজ থেকে বদলি। আগেই সরানো হয়েছে অভিক দেকে, অভিকের বিরুদ্ধে অভিযোগ ছিল একাধিক। এবার বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হলো। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একাধিক অভিযোগ এবং তারপরেই বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, বদলির সিদ্ধান্ত নিল স্বাস্থ্য দপ্তর। বর্ধমান মেডিকেল কলেজ থেকে বদলি করা হয়েছে, বিরূপাক্ষের বিরুদ্ধে ক্ষোভ এবং একাধিক অভিযোগ তুলে একাধিক চিকিৎসক সরব হন এবং তারপরেই সিদ্ধান্ত হয় স্বাস্থ্য দপ্তরে বদলি করা হলো বিরূপাক্ষ বিশ্বাসকে।
এবং এই মুহূর্তে বড় খবর, তার কারণ এই বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল। এর আগে আমরা দেখেছি অভিক দেকেও বদলি করা হয়, ব্যবস্থা নেওয়া হয় তার বিরুদ্ধে, এবার বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধেও ব্যবস্থা।